বিভিন্ন সময় বিভিন্নভাবে ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারীরা বঞ্চিত হচ্ছে, তা ডিএ বঞ্চনা হোক, তা অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ বঞ্চনা হোক, তা ফিক্সড পে কর্মচারীদের বঞ্চনা হোক, হোক কন্ট্রাকচুয়াল হোক চুক্তিবদ্ধ কর্মচারীদের বঞ্চনা, কর্মচারীরা বিভিন্ন সময় বিভিন্নভাবে বঞ্চিত হয়ে যাচ্ছে। এটা একটা বিরাট বড় রেকর্ড ত্রিপুরা রাজ্যে। প্রতিশ্রুতিগুলি যদি বাস্তবায়ন হতো তাহলে কিন্তু সেই বঞ্চনাগুলো থাকতো না। সেই বঞ্চনার প্রতিবাদে সবাই একসাথে হয়ে গভর্নমেন্ট পরিবর্তন করেছিল, কিন্তু নিয়তি সেই আগের মতোই, বঞ্চনা সেই আগের মতোই রয়ে গেছে। এই বঞ্চনা কি শেষ হবে? এই বঞ্চনার প্রতিবাদ কি শেষ হবে? আর ধীরে ধীরে কি বা অনিয়মিত বা নিয়মিত কর্মচারী বা ফিক্সড পে বা চুক্তিবদ্ধ কর্মচারী কি পিঠ দেওয়ালে ঠেকে গেছে? এখন কি আর ঘরে বসে নেই? সবাই কি আস্তে আস্তে মুখ খুলতে শুরু করেছে? হ্যাঁ, এরকমই বোঝা যাচ্ছে, কারণ প্রতিশ্রুতি ছিল বহু, আজও শিক্ষক কর্মচারীরা তার বাস্তব দেখছে। প্রতিশ্রুতির সাথে বাস্তব যখন আমরা একসাথে কম্বিনেশন করি বা মিলিয়ে দেখি, তাহলে আকাশ পাতাল তফাৎ সেটা তো আছেই। ডিএ বঞ্চনা যেখানে 23%, সেখানে আর কি বলা যায়। এখানে ত্রিপুরার যে অনিয়মিত কর্মচারীরা আছে তারা ধীরে ধীরে কিন্তু একত্রিত হচ্ছে। কীরকমভাবে একত্রিত হচ্ছে? কাল অর্থাৎ 15 ডিসেম্বর একটা বিরাট বড় প্রোগ্রাম আয়োজন করেছে, কনভেনশন আয়োজন করেছে, সেটা রাজ্যভিত্তিক। এই প্রথম ত্রিপুরার যে অনিয়মিত কর্মচারীরা একসাথে হয়ে একটা সংগঠন, একটা মঞ্চ তৈরি করে সবাই একসাথে হয়ে সেই কনভেনশন ডাক দিয়েছে। এই কনভেনশনের যে পৌরোহিত্য করবে মাননীয় আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন। এখানে বলা হয়েছে রাজ্য সরকারের বিভিন্ন বিভাগে কর্মরত অনিয়মিত কর্মচারীরা তাদের দাবি আদায়ের লক্ষ্যে আন্দোলনে নামছেন। চাকরিতে নিয়মিতকরণ, নিয়মিত সাপেক্ষে সমকাজে সমবেতন এবং যেসব অনিয়মিত কর্মচারী ইতিমধ্যে অবসরে চলে গিয়েছেন তাদের মাথাপিছু 10 লক্ষ টাকা প্রদান ইত্যাদি দাবি নিয়ে অনিয়মিত কর্মচারীরা রাজ্যভিত্তিক কনভেনশনে মিলিত হচ্ছে। রবিবার কোথায় হবে? 15 ডিসেম্বর জগন্নাথ বাড়ির প্রেস ক্লাব সংলগ্ন আইএমএ ভবনে অনিয়মিত কর্মচারীরা একসাথে হবে। সেখানে সকাল 10:30টায় কনভেনশন শুরু হবে। অনিয়মিত কর্মচারী নিয়মিতকরণের জন্য যে স্কিম পুনরায় তা প্রবর্তন করতে হবে উল্লেখ। 2007-8 সালে তৎকালীন সরকার স্কিম চালু করেছিল যে 2003-এর পূর্বে অর্থদত্ত অনুমোদন ভিত্তিতে নিযুক্ত অনিয়মিত কর্মচারীরা 10 বছর পূর্ণ হলে নিয়মিতকরণের সুযোগ পাবে। কিন্তু সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর সেই যে স্কিমটা সেটা বন্ধ করে দেওয়া হয়। বন্ধ করে দেওয়ার ফলে যখন ত্রিপুরা রাজ্যে অনিয়মিত কর্মচারীরা হাইকোর্টে যায় নিয়মিতকরণের দাবিতে, তখন হাইকোর্টও ডাইরেক্ট কর্মচারীদের পথ দেখিয়ে দেয় যে এরকম গভর্নমেন্টের কোনো স্কিম নেই যে স্কিমের ভিত্তিতে তোমাদের রেগুলেশন করা হবে। অর্থাৎ যেই স্বপ্নে বিভোর হয়ে রাজ্যের কর্মচারীরা সরকারকে প্রতিষ্ঠিত করে ছিল, সেই সরকার কিন্তু এখন আর কর্মচারীদের কথা শুনছে না, এখন আর অনিয়মিত কর্মচারীদের কথা কিন্তু শুনছে না। নবসংগঠিত মঞ্চ অনিয়মিত কর্মচারীর জন্য ব্যাপক সাড়া পাচ্ছে বলে জানিয়েছে মঞ্চের পক্ষে তরুণ চক্রবর্তী, রতন দেবনাথ। 15 ডিসেম্বর রাজ্যভিত্তিক কনভেনশনের প্রধান বক্তা হিসেবে থাকবেন বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায়। কনভেনশন থেকে ব্যাপক আন্দোলন কর্মসূচি গ্রহণ করা হবে, ভবিষ্যৎ পরিকল্পনা গ্রহণ করা হবে, কীভাবে সবাই একত্রিত হয়ে একটা মানে জায়গায় আসলে, একটা আন্দোলন নামলে একটা ফল পাওয়া যায়, সেই বিষয়ে সবাই ধীরে ধীরে একত্রিত হওয়ার চিন্তা ভাবনা করছে। মানে 30,000 অনিয়মিত কর্মচারী বর্তমানে ত্রিপুরা রাজ্যে আছে, যারা 7-8 বছর ধরে সেই আশায় বুক বেঁধেছে যে সরকার প্রতিশ্রুতি দিয়েছিল যে অনিয়মিত কর্মচারী নিয়মিত করা হবে, সেই আশায় বুক বেঁধে আছে, কিন্তু সেই আশা কিন্তু তারা এখনও কিন্তু প্রতিফলিত হয়নি। এমন অনেক কর্মচারী আছে যারা সপ্তম বেতন কমিশনের তাগিদে, সপ্তম বেতন কমিশনের স্বপ্নে সরকারকে প্রতিষ্ঠিত করা করেছিল, সেই সপ্তম বেতন কমিশন কিন্তু এখনও লাগু হয়নি, ডিএ কিন্তু এখনও 23% ফারাক রয়েছে। যেই সরকার প্রতিশ্রুতি দিয়েছিল চাকরির প্রথম দিন থেকে রেগুলেশন, ফিক্সড পে বলে কোনো শব্দ থাকবে না, সেই সরকার কিন্তু সেই 5 বছরের ফিক্সড পে পদ্ধতিতে কিন্তু নিয়োগ চালিয়ে যাচ্ছে। ইভেন যারা টেটের মাধ্যমে বিএড ডিএলএড করে টেটের মাধ্যমে চাকরি পেয়েছে, তাদেরও কিন্তু ফিক্সড পেতে চাকরি করতে হচ্ছে। সেটা খুবই অমানবিক, পুরো ভারতে এরকম আর নেই। পরীক্ষার মাধ্যমে চাকরি পেয়েও ফিক্সড পে চাকরি করতে হবে কেন, সেইটা কিন্তু বিরাট বড় একটা কোশ্চেন কিন্তু থেকে যাচ্ছে। এই যে কোশ্চেন, এই যে অমানবিকতা, এই যে বঞ্চনা, সেই বঞ্চনা প্রতিবাদে কি আস্তে আস্তে সবাই একত্রিত হচ্ছে, একত্রিত হয়ে সবাই একটা মঞ্চ তৈরি করছে, একটা জায়গা তৈরি করছে যে কীভাবে সরকারকে চাপে রাখা যায়, কীভাবে সরকারকে মনে করিয়ে দেওয়া যায় যে তুমি কী কী প্রতিশ্রুতি দিয়েছিলে, সে প্রতিশ্রুতিগুলি কি গীতাতে হাত থেকে দিয়েছিলে, বাইবেলে হাত থেকে, কোরআন হাত থেকে দিয়েছিলে, কীভাবে সে প্রতিশ্রুতি দিয়েছিলে, কেন প্রতিশ্রুতি দিয়েছিলে, সেটা সব বড় কোশ্চেন। যদি প্রতিশ্রুতি বাস্তবায়ন করার কোনো ক্ষমতা না থাকে, কোনো সাধ্য না থাকে, না যদি কোনো ইচ্ছা না থাকে প্রতিশ্রুতি বাস্তবায়ন করার, তাহলে আমি প্রতিশ্রুতি দেবো কেন? সেটা কি একটা ভোট বিতরণী পার হওয়ার একটা অস্ত্র ছিল? সেটাই সবচেয়ে বড় কোশ্চেন। আন্দোলন চলবে, আন্দোলন আছে, নিয়মিতকরণ, সমকাজ সমবেতন, ফিক্সড পে, চুক্তিবদ্ধ কর্মচারী, আউটসোর্সিং স্টাফ, কন্ট্রাকচুয়াল জব, এই যে মানে প্রত্যেকটা জায়গার কর্মচারীরা বঞ্চিত হচ্ছে, তারা কেন বঞ্চিত হচ্ছে, কেন তাদের জন্য কোনো গার্জিয়ান নেই, কেউ তাদের দিকে তাকানোর মতো নেই, সেটাই সবচেয়ে বড় কোশ্চেন। বিজেপির জোট সরকারের আমলে আউটসোর্সিং কিন্তু বেশি হচ্ছে, অর্থাৎ গভর্নমেন্ট ডিপার্টমেন্টে প্রাইভেট স্টাফ নিয়োগ করা হচ্ছে, যেখানে গভর্নমেন্ট এলডিসি, ইউডিসি, তোমাদের এমটিএস, হেডক্লার্ক নিয়োগ করার কথা, সেখানে আউটসোর্সিং সফিদের মাধ্যমে কিংবা প্রাইভেট কোম্পানির মাধ্যমে লোক নিয়োগ করছে। অর্থাৎ সরকার ধীরে আস্তে আস্তে কর্মচারীদের যে দায়ভার তা থেকে ফিরে যাচ্ছে, তা থেকে মুখ ফিরে নিচ্ছে। কারণ সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর দুই তিনটা যে ডিসিশন নিয়েছে, এই ডিসিশনগুলি দেখলেই বোঝা যায় কতটা কর্মচারী বান্ধব বর্তমান সরকার। একটা ডিসিশন হলো অনিয়মিত কর্মচারীরা 10 বছর চাকরি করলে নিয়মিতকরণ হবে, সেই সিদ্ধান্তটা তুলে দেওয়া হয়েছে, সেই সিদ্ধান্তটা মুছে ফেলে দেওয়া হয়েছে। তারপর সপ্তম বেতন কমিশন দেওয়া হবে, তার নামে পে রিভিউ যেটা হয়েছে, পে রিভিউ সেটা দেওয়া হয়েছে। এরপরেও যে আরও কিছু বঞ্চনা, সেগুলো হলো চাকরি, 50,000 চাকরি দেওয়া হবে, চাকরি তো দেওয়া হচ্ছে না, আউটসোর্সিং কোম্পানির মাধ্যমে নিয়োগ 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 চলছে, সেখানে কিন্তু একটা বিরাট বড় একটা বঞ্চনা রয়ে গেছে। এই বঞ্চনা প্রতিবাদে 15ই ডিসেম্বর সম্প্রতি ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ নামে নতুন মঞ্চ তৈরি হয়েছে। তারা রবিবার আগরতলা আইএমএ হাউসে কনভেনশন উপস্থিত থাকবেন। এই কনভেনশন পৌরোহিত্য কে করবে? আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন। এখানে কিছু কিছু জিনিস যেটা উঠে আসবে সেটা হলো প্রতিশ্রুতিটা কেন বাস্তবায়ন করা হচ্ছে না। প্রতিশ্রুতি বাস্তবায়ন করতে হলে, সরকারের উপর চাপ সৃষ্টি করতে হলে আমাদের কি কি করণীয়, কি কি করলে সরকার চাপে থাকবে, সরকার কিছু একটা করতে সিদ্ধান্ত নেবে। আমরা দেখেছি কিছুদিন আগে অর্থ দপ্তর থেকে, ট্রেজারি থেকে অনিয়মিত কর্মচারীদের নাম লিস্ট চাওয়া হয়েছে। এটা কী জন্য চাওয়া হয়েছে সরকার কিন্তু রিভিল করেনি। হয়তো কর্মচারী যে আন্দোলনে নেমেছে সে আন্দোলনকে ভণ্ডুল করার জন্য বা কর্মচারীদের কিছু টাকা বৃদ্ধি, বেতন বৃদ্ধি করার জন্য হয়তো সেই সার্কুলার মানে নিয়েছে, কিন্তু কোনো কিছুই বিশ্বাস করা যাচ্ছে না যখন না সরকার দেই। যেখানে দেশের অর্থমন্ত্রী, মাননীয় অর্থমন্ত্রী অরুণ জেটলি এসে প্রতিশ্রুতি দিয়েছিল এত কিছু দেওয়া হবে ভিশন ডকুমেন্টে, সেই প্রতিশ্রুতি যেখানে পালন করা হচ্ছে না, সেখানে ত্রিপুরার মন্ত্রী মিনিস্টারদের ক্ষণে ক্ষণে মানে ডেলি ডেলি নতুন নতুন প্রতিশ্রুতি দেয়, সে প্রতিশ্রুতি তারা কেন মানবে? প্রতিশ্রুতি ছিল, আছে, কর্মচারী তা বাস্তবে দেখছে। বাম আমলে বছরে ডিএ ডিআর মিলত, এখন ব্যবধান 23%। কেন্দ্রীয় হারে সপ্তম বেতন কমিশনের 50, যেখানে কেন্দ্রীয় সরকারি কর্মচারী সর্বোচ্চ 2.72 ফ্যাক্টর পাচ্ছে, সেখানে ত্রিপুরা রাজ্যের কর্মচারীরা 2.57 পাচ্ছে, তাও পাচ্ছে না। বছর দুইবার ডিএ ঘোষণা হওয়ার কথা, তাও দেওয়া হচ্ছে না। বাম সরকার আমলে অনিয়মিত কর্মচারী নির্দিষ্ট সময় পর নিয়মিতকরণ করা হতো, সেটাও তুলে দেওয়া হয়েছে। তারপর যে আরেকটা কর্মচারী বঞ্চনার দীর্ঘ ইতিহাস যেটা রচিত হয়েছে, পেনশন স্কিম। আগে যেটা কর্মচারীরা রিটায়ারমেন্টে গেলে পেনশন পেত, সে পেনশন কিন্তু তুলে দেওয়া হয়েছে। এখন কিন্তু সরকারি কর্মচারী রিটায়ারমেন্টে গেলে সরকারিভাবে পেনশন পাবে না, নিজের যে টাকা, নিজের বেতনের যে একটা টাকা কেটে রাখা হবে, সেই টাকা দিয়ে কিছুটা পরিমাণ পেনশন বা ভাতা দেওয়া হবে। আগের মতো কিন্তু ওই বেসিক প্রাইস দিয়ে 50% পেনশনের সিস্টেম কিন্তু বর্তমানে তুলে দেওয়া হয়েছে। আজ কোথায় রাজ্যবাসী? কথাগুলি ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটি এইচবি রোডের সাধারণ সম্পাদক মহিয়া রায় বলেছে। সাংবাদিক সম্মেলনে চেয়ারম্যান রঞ্জিত রুদ্রপালও বলেন, দেশব্যাপী কর্মসূচি সংগঠিত করা হচ্ছে। এদিকে রাজ্যের শিক্ষক কর্মচারীর অধিকার দাবিতে পোস্টারিং হবে, আন্দোলন কর্মসূচি হবে। মহুয়া রায় বলেছেন, এমপিএলএল পেনশন কিন্তু আগের মতোই আছে। এখন মানে এমপি এমএলএ যাদের পেনশন, যারা মানে এমপি হবে এমএলএ হবে তাদের পেনশন আগের মতোই আছে, কিন্তু ত্রিপুরা যে সরকারি কর্মচারী যে পেনশনটা সেটা কেন ছিনিয়ে নেওয়া হয়েছে? অনিয়মিত কর্মচারীর অধিকারটা কেন ছিনিয়ে নেওয়া হয়েছে? এখন এক দেশ এক ভোট হওয়ার কথা, কিন্তু এক দেশ এক পেনশন হলো না, এক বেতন কাঠামো হলো না, যেখানে কেন্দ্রীয় কর্মচারীরা 53% ডিএ পাচ্ছে, সেখানে রাজ্য কর্মচারীরা পাচ্ছে 23% ডিএ। মোট 24 দফা দাবিতে 22 ডিসেম্বর থেকে 31 ডিসেম্বর সারা রাজ্যে পোস্টারিং কর্মসূচি হবে। দেখো, দুই দুটি আন্দোলন হচ্ছে কিন্তু। 25 ডিসেম্বর একটা অনিয়মিত কর্মচারীর মঞ্চ, যা সভাপতিত্ব করবেন মাননীয় আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন, তারা সবাই একত্রিত হচ্ছে প্রেস ক্লাব স্থিত এমএ ভবনে। এবং আরেকটা যেটা আন্দোলন হবে 25 দফা দাবিতে 22 ডিসেম্বর থেকে 31 ডিসেম্বর সারা রাজ্যে পোস্টারিং কর্মসূচি হবে, আন্দোলন হবে, জেলা শাসকের মানে দাবি সনদ তুলে দেওয়া হবে, পরবর্তী মুখ্যমন্ত্রী মুখ্য সচিব কাছে ডেপুটেশন দেওয়া হবে। দাবিগুলি কী কী ছিল? যে একটা যে PFRD act সেটা বাতিল করা, NPS অর্থাৎ পেনশন স্কিম চালু করা, NPSটা মানে বাতিল করা, EPSটা বাতিল করা, পুরনো পেনশন ফিরিয়ে আনা, চুক্তিবদ্ধ বা দৈনিক হাজিরা আউটসোর্সিং মাধ্যমে নিয়োগ বন্ধ করা, যাতে অনিয়মিত কর্মচারী নিয়োগ করা হয়। এছাড়া অনিয়মিত কর্মচারী যেন নিয়মিতকরণ করা, সরকারি দপ্তরে ডাইন সাইজিং বন্ধ করা, জাতীয় শিক্ষানীতি 2030 বাতিল করা, আয়করের সর্বোচ্চ সীমা 10 লাখ করা, সকল কর্মচারী অবসরপ্রাপ্তদের ক্যাপশন হেলথ ইন্স্যুরেন্স চালু করা, শূন্যপদ পূরণ, বছরে দুইবার ডিএ, গ্র্যাচুইটি 10 লক্ষ থেকে বাড়িয়ে 20 লক্ষ টাকা করা, ডাইনি আর্নেস প্রকল্পের পূর্বের মতো রুলস চালু করা। ডাইনি আর্নেসটা এখন কি, মানে কেউ কর্মচারী যদি মানে চাকরি অবস্থায় বা চাকরিতে চলাকালীন যদি মৃত্যুবরণ করে, তখন কিন্তু ওই পরিবারের সন্তানকে কিন্তু চাকরি দেওয়া হয় না, এটা লামসাম টাকা ধরিয়ে দেওয়া হয়। সেটাই ডাইনি আর্নেস ছিল, আগের প্রথা ছিল চাকরি দেওয়া হবে। এখন কিন্তু 50 বছরের পর মারা গেলে আর সেই চাকরির প্রথাটা কিন্তু নেই। 50 বছর আগে মারা গেলেও চাকরিটা পেতে গেলে অনেকটা কঠিন লড়াই করতে হচ্ছে। কারণ আমার বাবা মা ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারীর জন্য ভালোভাবে কাজ করে গেছে ত্রিপুরা সরকারের জন্য, কিন্তু ওনারা মৃত্যুর পর কিন্তু পরিবারটা পথে বসার মতো অবস্থিত হয়েছে। এডিসিতে কর্মরত কর্মচারীদের একই হারে ডিএ প্রদান, অ্যাডহক কমিশনের জটিলতা দূরীকরণ, বৈদ্যুতিক বৈষম্য দূর করা, জ্ঞানের রুলে 2005 ত্রুটিপূর্ণ সংশোধন 2022 তাদের বাতিল করা, বিদ্যুৎ কর্মচারীদের সার্ভিস রুল চালু করা, সিএমএন গাইডলাইন্স প্রকাশ করা, সেই সঙ্গে TRBT JRBT নির্বাচিত শিক্ষক কর্মচারী চাকরির প্রথম দিন থেকে নিয়মিত বেতন দাবি করা। এই ছিল অনেকগুলো দাবি। এর মধ্যে মূল দাবিগুলি যেটি চোখে পড়েছে সেটি হলো নিয়মিত কর্মচারীদের যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, সেই অনিয়মিত কর্মচারীর জন্য যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেই প্রতিশ্রুতিগুলো অক্ষরে অক্ষরে পালন করা, যাতে ভিশন ডকুমেন্টের সাথে বাস্তবের 100% মিল থাকে। যারা পরীক্ষার মাধ্যমে বা TRBT টেটের মাধ্যমে যেসব শিক্ষকরা চাকরি পেয়েছে তাদের চাকরির প্রথম দিন থেকে তাদের রেগুলেশন করা, পেনশন স্কিম যেটা বন্ধ হয়ে গেছে সেই পেনশন স্কিমটা পুনরায়ভাবে চালু করা, ত্রিপুরা রাজ্যে যে চুক্তিবদ্ধ অনিয়মিত কর্মচারী আছে তাদের রেগুলেশন করা তো একটা দাবি আছে, এবং বর্তমানে যাতে এই আউটসোর্সিংয়ের মাধ্যমে বা চুক্তিবদ্ধ কর্মচারীদের নিয়োগ না করে যাতে রেগুলার কর্মচারী নিয়োগ করা হয়, যারা বছরে ডিএ পাবে, যারা মানে ঘর ভাড়া পাবে, মেডিকেল পাবে, এইরকম সুযোগ সুবিধা যাতে ত্রিপুরা রাজ্যে বেকারদের দেওয়া হয়। কারণ যারা চাকরি পেলে অ্যাটলিস্ট মানে উচ্চস্বরে বলতে পারে আমি একটা চাকরি পেয়েছি, আমি এখন সমাজে প্রতিষ্ঠিত। এইরকম যাতে না হয় চাকরি দেওয়া হয়েছে আউটসোর্সিং মাধ্যমে, প্রাইভেট কোম্পানি স্যালারি দেবে, গভর্নমেন্ট ডিপার্টমেন্টে কাজ করবে, 8 থেকে 10 হাজার টাকা বেতন পাবে, এইরকম যাতে না হয়, যেখানে গ্র্যাজুইটি নেই, লিভ স্যালারি নেই, কিছুই নেই, সেই রকম সুবিধা যাতে না হয়। তাছাড়া আরেকটা দাবি, অনিয়মিত কর্মচারীরা 50-60 বছর পর রিটায়ারমেন্টে চলে যাচ্ছে, তারা কিন্তু রিটায়ারমেন্টে যাওয়ার পর পেনশন পাচ্ছে না, গ্র্যাজুইটি পাচ্ছে না, লিভ স্যালারি পাচ্ছে না, তাদের যাতে একটা লামসাম টাকা হাতে ধরে দেওয়া হয়, অ্যাটলিস্ট গ্র্যাজুইটিও লিভ স্যালারি যাতে প্রাবধান রাখা হয়, যাতে মানে তারাও তো ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারী, তারাও যাতে মানে রিটায়ারমেন্টে যাওয়ার পর কিছু টাকা যাতে তাদের পকেটে আসে, কিছু টাকা যাতে হাতে আসে, তাদের ভবিষ্যৎটা যাতে ভালোভাবে চলতে পারে। একটু ওষুধপত্রের টাকাটা তো হাতে আসতে হবে। 60 বছর পরে যে অনিয়মিত কর্মচারী অবসরে যাওয়ার পর কি ডেলি লেবারে কাজ করবে, নাকি দোকানে কাজ করবে, নাকি মেকানিকে কাজ করবে, কি সম্ভব নাকি 60 বছর পর এই নতুন করে আমার নিজের জীবনকে তৈরি করার? কিন্তু করতে তো হবে, কারণ 60 বছর পরে তো আর কিছু নেই, হাতে তো কিছু নেই, বেতনে তো বেশি ছিল না, আর কিছু সেভিংস করা যাবে, বেতনও ছিল না, ডিও ছিল না, ঘর ভাড়া কিছুই তো ছিল না, তাহলে সেভিংসটা কোথা থেকে করবে? সেভিংস নেই মানে নতুন করে সংসার চালাতে হবে, আবার কি পথে নামতে হবে? সেই দাবিতেই কিন্তু এই কনভেনশনটা অনুষ্ঠিত হচ্ছে। কনভেনশনটা অনুষ্ঠিত হবে তোমাদের অনিয়মিত কর্মচারীদের আর দাবি আদায়ে। কবে অনুষ্ঠিত হবে? 15 ডিসেম্বর, অর্থাৎ আগামীকাল, জগন্নাথ বাড়িস্থিত প্রেস ক্লাবে, আইএমএ ভবনে। এখানে ত্রিপুরা রাজ্যের অনিয়মিত কর্মচারীদের আবেদন করা হচ্ছে সবাই যাতে এই কনভেনশনে যোগ দেয় এবং ভবিষ্যতে নিজেদের বঞ্চনার দূরীকরণে সবাই যাতে একত্রিত হয়, কারণ এখন একত্রিত না হলে ভবিষ্যৎ কিন্তু অনেকটা লস হয়ে যাবে। একত্রিত হয়ে লড়াই করলে কিন্তু সরকার কিছুটা চাপে পড়বে, কিছুটা করতে বাধ্য হবে। এবং মাননীয় পুরুষোত্তম রায় বর্মন ত্রিপুরা ইতিহাসে অনিয়মিত কর্মচারীদের জন্য অনেক কিছু করে গেছে এবং ভবিষ্যতে উনি করতে যেহেতু নিজের থেকে সামনে এগিয়ে এসেছে, অবশ্যই আমাদের উচিত ওনার সাথে এটা সভাপতিত্ব করা, ওনার সাথে সহযোগিতা করা, কারণ লসটা আমাদের, লসটা কিন্তু মাননীয় আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন নয়, আমাদের লস, আমাদের বঞ্চনা, আমাদের অধিকারের দাবিতে আমাদের লড়াই করতে হবে এবং আমাদেরই সেই লড়াই চালিয়ে যেতে হবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.